সুপ্রিম কোর্টের রায় রাজ্য কার্যকর করার লক্ষ্যে আগরতলা পৌর নিগমের উদ্যোগে আজ এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। পৌর নিগমের কনফারেন্স হলে বৈঠকে পৌরোহিত্য করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন পৌর নিগমের সাজো ওয়াহিদ, অ্যানিমেল রিসোর্সেস ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিক বৃন্দ সহ কর্পোরেটরগণ। আগরতলা শহরে প্রায় বারোশোর মতো পথ কুকুর রয়েছে। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগরতলা শহরের পথ কুকুরদের ধাপে ধাপে শেল্টার হাউসে নিয়ে যাওয়া হবে। সেখানে তাদের উপযুক্ত রক্ষণাবেক্ষণ, চিকিৎসা ও খাদ্য ব্যবস্থার পাশাপাশি প্রয়োজনীয় সব ধরনের যত্ন নিশ্চিত করা হবে। পাশাপাশি পথ কুকুর সংক্রান্ত সচেতনতা বাড়াতে শহরের প্রতিটি ওয়ার্ডে বিশেষ প্রচার অভিযান চালানো হবে। সেই নির্দেশ মেনে আগরতলা পৌর নিগম এই উদ্যোগ গ্রহণ করেছে। খুব শীঘ্রই এই পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে, যাতে শহরবাসীর নিরাপত্তার পাশাপাশি পথ কুকুরদের সুরক্ষাও নিশ্চিত করা যায়।
আগরতলা পৌর নিগমের উদ্যোগে বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে যে আমাদের sensitization awareness and awareness program stray dog এ বিষয়ে, মানে আমাদের পথ কুকুর যেগুলি আছে, বিশেষ করে অ্যানিম্যালগুলি, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের বার্থ কন্ট্রোল করা জন্য আমাদের একটা বিশেষ আলোচনা সভা হয়েছে। মূলত আমরা লক্ষ্য করেছি যে আগরতলা শহরে প্রায় আমরা সার্ভে করেছি বারোশোর উপরে স্ট্রে ডগ আছে যারা রাস্তায় থাকে এবং বিভিন্ন সময় মানুষকে তারা কামড়ায় এবং অনেক সময় রেবিস রোগে আক্রান্ত হয়। তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এআরডি থেকেও এসছেন, অফিসে এসে ডেপুটি কমিশনার ডিরেক্টর একজন এসছেন, ডক্টর জগন্নাথ বণিক, উনি আলোচনা রেখেছেন। আমাদের বিভিন্ন ওয়ার্ডের M I C member, central zonal chairman, সমস্ত জোনাল চেয়ারম্যান সহ আমাদের নতুন যিনি জয়েন করেন কমিশনার শিল্পী মহোদয়, commissioner, district deputy commissioner এবং অন্যান্য।